এরা হচ্ছে একই পরিবারের, অর্থাৎ হচ্ছে এরা আপন পাঁচ বোন। এখন আমি যে জায়গায় অবস্থান করছি মিরপুর সনি সিনেমা হলের ভিতরে প্রবেশ করছি। আমরা আসলে আসার পূর্বে যেটা দেখলাম যে একই পরিবারের পাঁচ বোন প্রিয়তমা সিনেমা দেখতে এসেছেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কিন্তু তারা কিন্তু টিকিট পায় নাই। আমরা আসলে একটু কথা বলতে চাই যে একই পরিবারের মানে একই মায়ের পাঁচজন সন্তান কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন, তাদের চেহারায় কিন্তু আসলে মিল রয়েছে। আমরা অফ the রেকর্ডে তাদের কাছ থেকে জানতে পারলাম যে আসলে তারা একই পরিবারে, অর্থাৎ একই মায়ের পাঁচ বোন। এখন আমরা একটু কথা বলতে চাই শুরু থেকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
প্লিজ আপনার নাম?
আমার নাম নুরুন্নাহার নিপা।
এই যে আপনাদের পাঁচ বোনের ভিতরে বড় কে সবথেকে?
আমি বড়।
আপনি সবথেকে বড়।
জি, আমি সবার বড়।
আচ্ছা, এই পাঁচ বোন প্রিয়তমা সিনেমা দেখতে এসেছেন, সাকিব খানের এই যে ট্রেইলার বা গান, মানে কোন লুকটা আপনাকে একেবারে চমক দেখালো?
জি। আমি তো গান শুনেই চমক হয়ে গেছি, মানে চমকিয়ে গেছি যে এত সুন্দর একটা গান, আর নায়িকাটাকে খুব ভালো লাগছে। আর শাকিব খান সে আগের মতো হয়তো থাকতে পারে, বাট বডি ফিটনেস চেঞ্জ হয়ে গেছে, ফেসটাও চেঞ্জ হয়ে গেছে। বাট অনেক ছোটবেলায় দেখতাম, শখ করে দেখে দেখতে আসলাম যে ওর গেট আপটা কতটুকু চেঞ্জ আসছে ওর ভিতর থেকে।
আপনি আপনি পাঁচ বোনের ভিতরে নামটা বলবেন, আপনার নাম কি?
আমার নাম নুরুন্নাহার নিপা।
আপনি এক এক করে বলে দেন তো, পাঁচ বোনের নাম বলেন তো।
আমি নাম্বার ওয়ান নুরুন্নাহার নিপা, সেকেন্ড হলো ও
সিনথিয়া, আমি সিনথিয়া, পরে Sathi, number three,
আমি Sathi,
আমি
four Iti, আমি বর্ষা।
এটা
বর্ষা, বর্ষা।
নাম্বার ফাইভ।
সেকেন্ড কোশ্চেন আপনার কাছে, সাকিব খানের এই যে প্রিয়তমা সিনেমা দেখতে পাঁচ বোন সনি সিনেমা হলে চলে আসলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আপনি টিকিট পান নাই, সেখান থেকে আপনার কাছে একটু অনুভূতি জানবো।
বল।
কোথা থেকে আসছেন?
আমরা মিরপুর এগারো থেকে আসছি।
মিরপুর এগারো থেকে আসছি।
মিরপুর এগারো থেকে আসছেন, টিকিট পান নাই,
জি। টিকিট পাই নাই, পরশু দিন আসবো, দেখবো। আজ বুকিং করে গেছি, বুকিং করে যাব, পরশু দিন আসে মুভি দেখবো।
আর আজকে টিকটক করে যাব, আর দেখতে আসবো না, শুধু টিকটক করেই যাব।
মানে আজকে টিকটকে সময় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে টিকটক করে যাবো এতটুকু, আর পরে আর আসবো না।
এই যে সাকিব খানের প্রিয়তমা সিনেমা, তার আগে হচ্ছে গিয়ে সাকিব খানের কয়টা মুভি আপনার দেখা হয়েছে?
জি, অন্যগুলোই দেখা হয়েছে।
এই যে পাঁচ বোনের ভিতরে আমরা দেখছি আপনারা পাঁচ বোন সবসময় কি ভালো একটি সুপার সিনেমা হলে কি পাঁচ বোন কি একসাথে আসা হয় কিনা?
না, না, কখনো আসা হয় নাই। ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম আসা হয়েছে, কারণ প্রিয়তমা দেখতে আসছি, কখনো আসা হয় নাই।
আপনার কাছে কোশ্চেন যে কত বছর পরে সিনেমা হলে আসা হলো?
প্রায় আসি আমি আমি প্রায় আসি।
প্রায় সিনেমা দেখা হয়।
হ্যাঁ, দেখা হয় না, আসি ঘুরে টুরে চলে যাই। আমাদের বোনের সাথে আসছি এখন।
আচ্ছা, এই যে কেমন লাগছে সাকিব খানের প্রিয় প্রিয়তমা সিনেমার বিষয়ে বলবেন?
হ্যাঁ, ভালোই লাগছে, কিন্তু ছবিটা দেখলে আরেকটু ভালো লাগতো।
সাকিব খানের সাথে কখনো দেখা হয়েছে কি?
না না,
এই মুহূর্তে সাকিব খান যদি কাছে আসতো বা তখনকার অনুভূতিটা?
তখন দেখলে ভালো লাগতো এর জন্য।
আরেকটা কোশ্চেন হচ্ছে, বর্তমানে প্রিয়তমা সিনেমার যে নায়িকা উনি আসলে আমাদের বাংলাদেশি নয়, উনি হচ্ছেন গিয়া ইন্ডিয়ান একটি নায়িকা। সেই বিষয়ে বলবেন যে আমাদের বাংলাদেশি নায়িকা হিসাবে তাকে সিলেক্ট করা প্রয়োজন ছিল কিনা বা ইন্ডিয়ান হিসাবে ঠিক আছে কিনা বলবেন।
হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট।
মানে কিভাবে বলছেন একদম পারফেক্ট?
হ্যাঁ,
দশের ভিতরে বলবেন, দশের ভিতরে কত পার্সেন্ট দেওয়া হচ্ছে?
ও- ওরে জিজ্ঞেস কর।
টেন একদম পারফেক্ট মনে হয়।
মানে
সাকিব তো বেস্ট, সাকিব খান বেস্ট, টেনের মধ্যে ও টেন।
আচ্ছা, আপনার কি পাঁচ বোনে কি টিকটক বা ইনস্টাগ্রাম চালানো হয় কিনা? আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম নেহা মোল্লা।
ফলোয়ার কত? দর্শক আপনারা দেখছেন যে তারা কিন্তু একেবারে টিকটকে খুব আনন্দ উৎসব করছে, সেটা কিন্তু আপনারা দেখছেন। ইতিমধ্যে দেখছেন তারা কিন্তু আসলে টিকিট পায় নাই, সেই সুবাদে কিন্তু আসলে পাঁচ বোন কিন্তু টিকটকে। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। সর্বশেষ কি বলার আছে?
সর্বশেষ এতটুকু ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর
দেখতে চাই আমরা সাকিব খানের প্রিয়তমা মুভিটা দেখতে চাই, সর্বশেষ এটাই।
আরে বাইক সনি হলে।
এখন খুব আশা করে আসছি, যাই হোক এর মধ্যে আপনার সাথে দেখা হয়ে গেল, আপনার সাথে কথা হয়ে গেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এম, খুবই ভালো লাগলো বাংলাদেশে এসে হঠাৎ করে এরকমটা নিউজের সামনে পড়বো ভাবতে পারিনি।
Thank you so much.